আপনার প্রেমিক প্রেমিকার ফ্যামিলি রাজি করতে চান, আপনার পরিবারকে রাজি করাতে চান, সেই ফ্যামিলির পরিবার রাজি হচ্ছে না, আজকে এই ভিডিওতে আপনারা কিভাবে পরিবারকে রাজি করতে পারবেন, এই কাজটি খুবই সহজভাবে আপনারা করতে পারবেন। কোন সময়ে কিভাবে কাজটি করতে পারলে আপনার পরিবার, চাহে প্রেমিক প্রেমিকার পরিবার, যাকে ভালোবাসেন সেই লোক যে আছে আপনার কথায় উঠবে বসবে, সে তো কথা হচ্ছে, কিন্তু তার ফ্যামিলি রাজি না হওয়ার কারণে আপনার কথা মানছে না, এক কথায় বলে দিচ্ছে আমার ফ্যামিলিকে রাজি যেভাবেই হোক তুমি কিভাবে করবে আমি জানি না, আমার ফ্যামিলিকে রাজি করো। এরকম প্রেমিকা বা প্রেমিক অনেকেই বলে থাকে। আপনারা অনেক ভিডিও দেখেন, সঠিক নিয়মভাবে দেখে যদি কাজ করতে পারেন তাহলেই কাজ হবে। আমার মনে হয় না ইউটিউব চ্যানেলে এত সহজ এবং এই সত্যভাবে ভিডিওগুলো আপলোড করে ছাড়বে। আজকে যে ভিডিওটা দিয়ে দিচ্ছি পরীক্ষিত, আমি কয়েক লোককে কাজ করে দিয়েছি, আজকে আপনাদের জন্য আপলোড করে দিচ্ছি। কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে বশীকরণটা 4-5 দিন আগে ভিডিও আপলোড করা হয়েছে, ওই বশীকরণ ভিডিওতে বলেছিলাম যে আপনাদের পরিবারকে কিভাবে রাজি করতে পারবেন, আপনি যাকে ভালোবাসেন সেই ফ্যামিলির পরিবারকে রাজি করাতে পারবেন, ওই ভিডিও নিয়েও আসবো। আজকে এই ভিডিওটাই আপনাদের জন্য আপলোড করে দিয়ে দিচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটা দেখে কাজটি করতে পারলে আমার মনে হয় না যাকে ভালোবাসেন সেই ফ্যামিলির লোক আপনার কথা রাজি হবে না, এমন কোনো ধরনের চান্স নেই। কোনো কিচ্ছু লাগবে না, লাল কলম লাগবে, সাদা কাগজ লাগবে। আপনি যার ফ্যামিলিকে রাজি করাতে চান তাদের শুধু নাম লাগবে। এই নামগুলো আপনার চাই। নাম দিয়ে আপনার সাদা কাগজ আর লাল কলম দিয়ে কিভাবে ফ্যামিলিকে রাজি করাতে পারলে আপনার সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আপনি যাকে বিয়ে করতে চান তার ফ্যামিলি হয়তো মানছে না, বা আপনার ফ্যামিলিও মানছে না। যে যাকে ভালোবাসেন তার ফ্যামিলি হোক চাহে আপনার ফ্যামিলি হোক, যে কোনো লোককে রাজি করাতে চান, এই ভিডিওটা দেখে কাজটি করুন। এই ধরনের ভিডিও বশীকরণ চাহে আপনার ফ্যামিলিকে রাজি করানো, যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই ভিডিওটা আপনার দেখার পরে সাবস্ক্রাইব করতে হবে। অনেকেই ভিডিও একটা দেখে তারপর আর ভিডিও খোঁজাখুঁজি করেও পাচ্ছে না। আপনাদেরকে যদি সেই রকম খোঁজাখুঁজি করেন আর আমাকে ফোন করবেন এরকম হয় না। যদি ভিডিও দেখছেন সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নেন, বেল আইকন ক্লিক করে। তার মানেটাই হচ্ছে যে আমরা ভিডিওগুলো যখনই আমরা আপলোড করব সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে, খোঁজাখুঁজি করতে হবে না। যে কোনো বশীকরণ বশীকরণ করতে চান, কাউকে বশ করতে চান, ফ্যামিলিকে রাজি করতে চান, আমার এই চ্যানেলে পাবেন। তার জন্য যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখুন। আর একটা কথা হচ্ছে, যারা অবশ্যই ভিডিওটা দেখে কাজটি করবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা করে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। এ দুটো আমি খুবই একটা মনের ভিতরে একটা কনফিডেন্স রেখে আপনাদেরকে বলছি যে আপনারা আমার এই কথাটা রাখবেন। তো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বলে এখন আমরা কিভাবে আমাদের পরিবারকে, চাহে প্রেমিকার পরিবার, চাহে যাকে ভালোবাসেন সেই ফ্যামিলি লোককে কিভাবে রাজি করতে হবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও কাটাকাটি না করে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারলেই আপনাদের কাজ সাকসেস হবে। বহুতই ইম্পর্টেন্ট ভিডিও। বলছি পরিবারকে রাজি করানোর জন্য প্রথমে কি দরকার। বলছি প্রথমে রাজি করানোর জন্য বার হতে হবে শনিবার চাহে মঙ্গলবার, চাহে শনিবার চাহে মঙ্গলবারে আপনার বারটা চয়েস করে নিতে হবে। অন্য কোনো বারে যদি কাজ করেন কাজ হবে না। শনিবার বা মঙ্গলবার আপনার বার চয়েস করে নিয়েছেন। সময় কখন? রাত 8টার থেকে রাত 10টার ভিতরে এই কাজটি করতে হবে। আর যারা কাজ করতে চায়, যাদের কোনো অসুবিধা যদি হয়ে থাকে, যদি বুঝতেও না পারেন, কমেন্টে লিখে দেবেন, আমি তাদের রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত থাকব। তো আপনার প্রথমে কি করা হয়েছে? আপনার প্রথমে করে নিয়েছেন বার চয়েস, শনিবার চাহে মঙ্গলবার, সময় রাত 8টার থেকে রাত 10টার ভিতরে কাজটি করতে হবে। লাল কলম নিয়েছেন, সাদা কাগজ স্কোয়ার বাই স্কোয়ার, আপনার সাদা কাগজ, যে সাদা কাগজে নকশাটা লিখবেন যাতে ওই সাদা কাগজে কোনো ধরনের দাগ না থাকে। তারপরে যে নকশাটা আছে এই নকশাটা ভিডিওতে দেখতে পারবেন। দেখা মাত্রই স্ক্রিনশট মেরে নেবেন। স্ক্রিনশট মারার পরে দেখে দেখে নকশাটা সাদা কাগজে লাল কলম দিয়ে লিখে নেবেন। লেখার সময় আপনার যে জায়গায় বসা আপনার সুবিধা হয় ওই হিসাবে আপনি বসতে পারবেন। দিক হতে হবে আপনার উত্তর দিক। উত্তর দিক মুখ করে আপনার নকশাটা লাল কলম দিয়ে সাদা কাগজে লিখতে হবে। আপনি যে জায়গায় বসবেন একটু সাফা করে নেবেন, পরিষ্কার করে নেবেন। কাপড় বিছানোর পরে কাপড়ের উপরে লাল কলম দিয়ে নকশাটা লিখে নেবেন। এইভাবে আপনার নকশাটা লেখা হয়েছে। তারপরে নকশার নিচে আপনি যাকে রাজি করাতে চান, 10টা লোক আছে, 5টা লোক আছে, যে কয়েকটা লোককে রাজি করাতে চান তাদের নাম টাইটেল সহকারে তাদের নাম নকশার নিচে লিখতে হবে। এইভাবে আপনার যাদেরকে রাজি করাতে চান তাদের নাম তো আপনি লিখে নিয়েছেন, তারপরে লাস্টে আপনার নাম লিখে নেবেন।
এইভাবে আপনার নকশাও লেখা হয়েছে, নামও লেখা হয়েছে, তো আপনার তো কাজটা কমপ্লিটই হয়েছে। তারপরে এই নকশাটা লেখার পরে নকশাটা কিভাবে কাজটা আপনার আরও বাকিটুক করতে হবে, রাত্রে 8টার থেকে 10টার ভিতরে আপনার নকশাটা লিখে নিয়েছেন, টাইম বলে দিয়েছি, বার বলে দিয়েছি। যেদিন কাজটি করবেন, দেখেন একটা কথাই আপনার মাথায় রাখতে হবে, যেদিনই কাজটি করেন নিরামিষ খেয়ে কাজটি করবেন, পরিষ্কার জামা কাপড় পরে নেবেন, ধূমপান করে কাজটি কখনো করলে কাজ হবে না। এ কয়েকটা কথা আপনার মাথায় রেখে দেবেন, বারবার এগুলো কথা বলতেও ভালো লাগে না। তো আপনার কমপ্লিট হয়েছে লেখা। তারপরে আপনার যে মাটির ঠুলি, আমরা অনেকে গ্রামের ভাষা দিয়ে বলি যে মাটির ঠুলি, বা অনেকেই বলে যে মাটির ঘটি। মাটির ঘটি নিয়ে আসবেন। এই মাটির ঘটিটা এতটুক ছোটো, বড় হলেও কোনো অসুবিধা নেই, এতটুক আপনার হায়েস্টে নিয়ে আসবেন বড়, আর এতটুকু যদি হয় কোনো অসুবিধা নেই। এই মাটির ঘটি আপনার স্ক্রিনে দেখতে পারবেন। মাটির একটা হাঁড়ি নিয়েছেন ছোটো, এই হাঁড়িতে আপনার যে নকশাটা আছে এই নকশাটা ওই মাটির হাঁড়ির ভিতরে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এতটুক চিনি আপনি ওই কাগজের উপরে রেখে দেবেন। হাঁড়ির ভিতরে নকশাটা রেখে দিয়েছেন, নকশার উপরে কিছু চিনি রেখে দিয়েছেন। তারপরে যে হাঁড়ির আপনার মুখটা আছে, এই ঢাকনাটা দিয়ে যে কোনো কাপড় দিয়ে ভালো করে মুখটা পেঁচিয়ে আপনি বেঁধে দেবেন, যাতে সরাটা না পড়ে যায়। যে সময় গরম হয়ে যাবে আপনার চিনিটা গলে যাবে, কাগজটাও গরম হয়ে একদম নরম হয়ে যাবে, ওই ব্যক্তির মনটা গলবে, সেই ব্যক্তি তাড়াতাড়ি আপনার কথায় রাজি হয়ে যাবে। 3 দিন পরে দেখে নেবেন যে কোনো লোক আপনার জন্য যদি বাধা হয়েছে, যে কোনো লোকের পরিবারকে রাজি করতে চান, প্রেমিক প্রেমিকা, তাদের উপরে যে আপনি কাজটি করছেন, তারা 3 দিনের ভিতরে আপনার বাড়িতে প্রস্তাব পাঠাবে, আপনার কথা মতো সব কিছু করবে। এই যদি ভিডিওটা আপনার জন্য যদি কার্যকারী হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে কি ভুলবেন?